প্রতিপক্ষের জালে গোল উৎসব করে নিজেদের অভিষেক ম্যাচটিকে স্মরণীয় করে রাখল তিন বন্ধু এফসি ইউকে। সুনামগঞ্জ জেলা স্টেডিয়ামে তারা জানান দিয়েছে তাদের আগমনী বার্তা। তিন জেলার তিন প্রবাসী শেবুল মিয়া, আব্দুস সালাম নোমান ও মোহাম্মদ আলম মিলে গঠন করেছেন ক্লাবটি।
ফুটবলরে বালা পাইয়া, ফুটবলের স্বার্থে, লোকাল প্লেয়ারের স্বার্থে, দেশি লোকাল প্লেয়ারের স্বার্থে আসলে আমরা আগাই আওয়া।
আসলে তিন বন্ধু মিলে যে একটা টিম গঠন করেছে, আমি ওদেরকে সাধুবাদ জানাই, কারণ ওদের চিন্তাধারণা অনেক ভালো। আমি যেহেতু আজকে প্রথম ওদের অভিষেক ম্যাচে খেলতে পেরেছি এবং আমাকে অধিনায়কের দায়িত্ব দিয়েছে, আমি অবশ্যই ধন্যবাদ জানাই আগে তিন বন্ধুকে। আর এই তিন বন্ধুর যে চিন্তাধারণা, যে দেশি ফুটবলার দিয়ে খেলাবে শুধু, ওই একটা চিন্তাধারণা অনেক ভালো এবং দেশি ফুটবলাররা খেলবে ওদের টিমে এবং দেশি ফুটবলাররা উঠে আসবে। এই সুনামগঞ্জের মাঠ থেকে দেশি ফুটবলাররা উঠে আসে, বিভিন্ন জেলা বিভাগ পর্যায়ে, ঢাকা বিভাগ, ঢাকার লিগে খেলতে পারবে, এটা আমি প্রত্যাশা করি।
বৃহস্পতিবার ডিএফএ চ্যাম্পিয়নশিপ ফুটবল টুর্নামেন্টে তাদের প্রতিপক্ষ ছিল নান্দনিক স্পোর্টস একাডেমি। দুই অর্ধ মিলিয়ে 4-0 ব্যবধানে জিতেছে দলটি। দুটি গোল করেন জামাল ও একটি করে গোল করেন আল মামুন ও অনিক। ম্যাচ সেরা নির্বাচিত হন গৌরব। এই জয়ে কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করেছে দলটি। টুর্নামেন্টের চ্যাম্পিয়ন ও রানার আপ দল পুরস্কার হিসাবে লাভ করবে দুটি মোটরসাইকেল। ভিউয়ার্স, এমন সব খবর পেতে আমাদের ফলো কিংবা সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্টে লিখুন আপনার মূল্যবান মতামত। রিপোর্ট, জিয়াউল হক জিয়া।
গৌরব, man of the match এবং ডিএফএ চ্যাম্পিয়নশিপে তোমার দল জিতেছে 4-0 ব্যবধানে। ম্যাচটা নিয়ে তোমার অনুভূতি?
সর্বপ্রথম ধন্যবাদ দিই, মানে যারা এই টুর্নামেন্টটি মানে টুর্নামেন্টটি চালু করেছে তাদেরকে ধন্যবাদ দেই। আর ধন্যবাদ দিই আবার সকল দর্শকদেরকে যারা আমাদের কষ্ট করে আমাদের খেলা দেখতে এসেছেন।